নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গে আবার নতুন করে 32,000-এরও বেশি অঙ্গনওয়াড়ি পদের জন্য নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, সেই ব্যাপারে আজকে আমাদের এই ভিডিও। তাহলে বন্ধুরা আসুন দেখিনি এই রিক্রুটমেন্টে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন। বলা হয়েছে পশ্চিমবঙ্গে 32,659টি শূন্য পদে অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী নিয়োগ, কবে থেকে শুরু আবেদন? বাংলার সকল চাকরি প্রার্থীদের জন্য রইল বড় সুখবর। আইসিডিএস এর কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। 32,659টি পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের নিয়োগ করা হবে। বহুদিন আগেই রাজ্য সরকারের তরফে কথা ঘোষণা করা হলেও এবার তা বাস্তবায়িত হতে চলেছে বলে খবর। রাজ্যে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে 32,659 জনকে নিয়োগ করার কথা জানিয়েছে রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। পদের নাম কি আছে এখানে? অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা। শূন্য পদের ব্যাপারে কি বলা হয়েছে? 12,028টি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করবে রাজ্য। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেই করা যাবে আবেদন। 20,631টি শূন্য পদে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। অর্থাৎ সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা 32,659টি। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস সম্পন্ন করা থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করুন। এবার আমরা জানবো বয়সসীমা ও মাসিক বেতনের ব্যাপারে। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করতে গেলে চাকরি প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। তবে সরকারি নিয়ম অনুসারে বয়সে কোনো ছাড় দেওয়া হবে না বিশেষ শ্রেণীগুলিকে। মাসিক বেতনের ব্যাপারে বলা হয়েছে, জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করুন। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? প্রথমে চাকরি প্রার্থীদের 90 নম্বরে লিখিত পরীক্ষা দিতে হবে। সেই 90 নম্বরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই 10 নম্বরের ইন্টারভিউ দিতে হবে চাকরি প্রার্থীদের। ইন্টারভিউতে নির্বাচিত হলে সরাসরি অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা পদে নিয়োগ করা হবে তাদের। আসুন এবার জেনে নিই কোন কোন জেলাগুলিতে শুরু হয়ে গিয়েছে আবেদন। কোচবিহার, বাঁকুড়া, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে আবেদন শুরু হয়ে গিয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে। তাই নিজের জেলায় কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে তা জানার জন্য অবশ্যই জেলার অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন। আবেদন করার সময় বিজ্ঞপ্তি সহ আবেদনপত্র ভালো করে দেখে তবেই নিজের দায়িত্বে আবেদন করুন। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? অনলাইন এবং অফলাইন দুইভাবেই আবেদন করা যাবে বলে জানা গিয়েছে। কোনো কোনো জেলায় অনলাইন আবেদন চলছে, তবে বেশ কিছু জেলায় অফলাইনে আবেদন জানিয়ে সেই আবেদনপত্র জমা দিতে হবে বিডিও অফিসে গিয়ে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রায় প্রতিটি জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো কোন কোন জেলায় আবেদন চলছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।